আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান জানানো।
ভট্টাচার্য তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটা জরুরি ঘোষণা দিলেন যে এই মুহূর্তে প্রত্যেক ছাত্রাবাস থেকে দলে দলে ছাত্রছাত্রীরা রাজপথে নেমে আসো, মাদ্রাসার ছাত্ররা রাজপথে নেমে আসো।
লাস্ট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, বিগত 3 দিন যাবৎ ক্যান্টনমেন্ট জেনারেল ওয়াকার উজ্জামান সহ যে জেনারেলগুলো গুম, খুন, হত্যা, রাহাজানির সঙ্গে ব্যাপকভাবে সম্পৃক্ত ছিল, এই সকল বিষয় নিয়ে পিনাকী ভট্টাচার্য কথা বলার কারণে আজকে সেনাবাহিনীর হাতে গ্রেফতার হতে যাচ্ছে অতি দ্রুতই পিনাকী ভট্টাচার্য। এদিকে ডক্টর ইউনূসকে ক্রু করে হটিয়ে দিয়ে ক্ষমতা দখল করার ব্যাপক এক স্বপ্ন দেখে বসে রয়েছেন জেনারেল ওয়াকার। জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আশঙ্কা করা হচ্ছে সেনাবাহিনীর একাংশ থেকে একটা কুয়ের প্রচেষ্টা চলছে। দেশবাসীকে এখনই রাজপথে নেমে আসতে আহ্বান।
গতকালকে গভীর রাত থেকে সারা বাংলাদেশের মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা ছিল। হঠাৎ করে পিনাকী ভট্টাচার্য তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডি থেকে একটা জরুরি ঘোষণা দিলেন যে এই মুহূর্তে প্রত্যেক ছাত্রাবাস থেকে দলে দলে ছাত্রছাত্রীরা রাজপথে নেমে আসো, মাদ্রাসার ছাত্ররা রাজপথে নেমে আসো। জিয়াফত খাওয়াবেন আজকে, আজকে হচ্ছে বুলডোজার, কামান, এগুলা যদি রাস্তায় নামে, আর্টিলারি, সবাই সারিবদ্ধভাবে শুয়ে যাইতে হবে। কারণ কি, সেনাবাহিনীর অভ্যন্তরে আজকে রাত্রে কু করার চেষ্টা হবে, আর সেখানে প্রয়োজনে আরেক নদী রক্ত দিবে। তো দাদারে বলতে চাই যে আপনার পরিবারের কেউ কি আছে রক্ত রক্ত দেওয়ার? সারা রাত তো আমরা দেখলাম কোনো কিছুই হইল না। মানে এই যে হঠাৎ করে গভীর রাতে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে পিনাকিদা বা ওনাদের যে কোরআনটা আছে দেশের মধ্যে আসলে তারা কি চায় ভাই, সিরিয়াসলি। একটা সময় শ্রদ্ধার জায়গা ছিল মনে হইতো, কিন্তু এখন মনে হয় যে একটা মেটিকুলাস কোনো একটা পরিকল্পনা ওনাদের মাথায় ঘুরতেছে। I don't know why. গতকালকে এমন কি হলো, সেনাবাহিনীর পক্ষ থেকে তো প্রেস ব্রিফিং আসলো যে যাদের বিরুদ্ধে মামলা আছে, যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কোনো আপোষ সেনাবাহিনী করবে না, সেনাবাহিনী বিচার হবে। এমন তো বলে নাই যে তাদেরকে শেল্টার দিবে, বলা হচ্ছে সোজাসুজি। আপনারা তো প্রথমে একজনের ভারত পাঠাই দিছিলেন, এখন এই লোক তো বাংলাদেশে আছে, ভারত যায় নাই। আপনারা একদম নাম টাম পরিচয় দিয়ে দিয়েছিলেন দাদা। তো দাদা যেটা বলল, প্রিয় দেশবাসী, সেনাবাহিনীর 46 ব্রিগেডে কিছু অস্বাভাবিক মুভমেন্ট দেখা যাচ্ছে।
যে কোনো কুদাতার চেষ্টার রুখে দিন, প্রয়োজনে রাজপথে নেমে আসুন ভোরের আলো ফোটার সাথে সাথে। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি বাংলাদেশ সময় আনুমানিক সকাল 6টা, আমি গণমাধ্যম খুঁজতেছিলাম যে কোথাও কেউ নামছে কিনা, তো অনেকে ট্রল করা কিছু কুকুর টুকুরের ছবি দিছে যে হ্যাঁ পিনাকি দাদার নামে ডাকে, এটা মানে আওয়ামী লীগের যারা এই ছবিগুলো দিছেন। সকল মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাই বোনেরা জনতাকে সাথে নিয়ে রাজপথের দখল নিন। মানে কেন ইউনূসকে ফালাই দিবেন নাকি, মানে কোনটা না ক্যান্টনমেন্ট দখল নেবেন? এরপরে বলছেন সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাই, আপনারা দুর্বৃত্ত জেনারেলদের ক্রীড়নক হবেন না। তারপরে বলছেন আমরা এই বিপ্লবকে রক্ষা করব ইনশাআল্লাহ, এই লড়াই আমাদের সার্বভৌমত্বের নিশানার ইমানের লড়াই। আচ্ছা, এরপরে আবার আরেকটা পোস্ট দিচ্ছেন যে ক্যান্টনমেন্টে আশা করি জীবন আর কোনো ভুল করবে না ক্যান্টনমেন্টবাসী, হাসিনার ফাঁদে পা দিয়ে সম্মান যা হারিয়েছেন সেটা পুনরুদ্ধারের চেষ্টা ছাড়া কিছু না। এরপরে দিচ্ছেন এখনই ছাত্রাবাস থেকে নেমে আসুন, ছাত্র ভাই বোনেরা মাদ্রাসা থেকে নেমে আসুন, রাতেই ভোরের আলোর অপেক্ষা না করে আমরা দেখিয়ে দিব বিপ্লব জিন্দাস। মানে কারে দেখাই দিবেন, কি দেখাই দিবেন? আপনারা তো খালি দেখাইতে আছেন দাদা। দেশের মধ্যে আমার মনে হচ্ছে আপনার ভিডিওর কারণে আরো একটু বেশি অশান্তি তৈরি হচ্ছে। বি অনেস্টলি, আমি ইদানিং সময় ওনার ভিডিওর আগা মাথা বুঝি না। এমনকি তিনি যথেষ্ট প্রজ্ঞাবান, জ্ঞানী, মানে যথেষ্ট পড়াশোনা করেন এই ব্যাপারে, পিনাকিদার ব্যাপারে তো আর কোনো বলার অপেক্ষা রাখে না। বাট আজকে যে ঘটনাগুলো ঘটলো গভীর রাতে, পুরা দেশবাসীরে মানে সেনাবাহিনী কু করে ফেলতেছে, ক্ষমতা নিয়ে নিচ্ছে, পুরা দেশবাসীরা রাজপথে নামাই দিয়া রক্তের নদী তিনি প্রয়োজনে বয়াই দিবেন। তো এরকম ডাকে আমিও দেশবাসীর উদ্দেশ্যে বলি, দেখেন 5ই আগস্ট সেটা ভিন্ন জিনিস ছিল, ভিন্ন জিনিস ছিল। সারা বাংলাদেশের মানুষ দীর্ঘদিন অন্যায় অত্যাচার আওয়ামী লীগের পাইছে, মানুষের মধ্যে ক্ষোভ ছিল, গোসা ছিল, যার যার জায়গা থেকে সে নাইমা আসছে। কিন্তু এখন আপনি কার বিরুদ্ধে নামবেন? ডাক্তার ইউনূসের বিরুদ্ধে নামবেন না এখন মানে কার বিরুদ্ধে নামা হচ্ছে? জেনারেল ওয়াকার কি বলছে, তিনি সেনাপ্রধান হিসেবে কোন বক্তব্য প্রেস ব্রিফিং দিচ্ছেন, বা আমরা কি সামনে দেখলাম কোন সেনা অফিসার যারা রানিং আছেন, ক্ষমতায় আছেন, ক্যান্টনমেন্ট থেকে কোনো আওয়াজ দিচ্ছেন অথবা কারোর বক্তব্য ভিডিও ফুটেজ পাইছেন যে এরকম একটা কুটু তৈরির চেষ্টা করছে জেনারেল ওয়াকার? এই ভাই অনেক মাদ্রাসার ছাত্রছাত্রীরা আছে, বিশেষ করে ছাত্ররা, অনেক হুজুররা জিয়াফত খাওয়ার খুব নেশা, ওনারা আবার কথার আগে পিছনে কিন্তু নাই মাজান গরু টরু নিয়ে। একটু হিসাব নিকাশ করে চলা উচিত, দেশটার একটু স্থিতিশীল অবস্থায় না মানে একটু রাখা উচিত বা চলতে দেওয়া উচিত। সামনে নির্বাচন, জাতি একটা নির্বাচনের অপেক্ষা করছে, সেনাবাহিনী ক্ষমতা জীবনও নিবেন আপনি। এই পর্যন্ত সেনাবাহিনীর কোনো অ্যাক্টিভিটিসে মনে হয়েছে যে রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান বা শেখ হাসিনাকে পুনর্বর্তনের অবস্থান? কোনো কিছুই না। তো মাঝরাতে পুরা দেশ অস্থির, সারা বাংলাদেশের মানুষ টেনশন, অনেকে ট্রলও করতেছে যে হ্যাঁ কিছু এই নামছে সেই নামছে।
আপনাদের প্রতি মানুষের কিন্তু একটা সিরিয়াস মানে মন্তব্য থাকে তো, বা একটা ফিলিংস আছে, ট্রাস্ট আছে। কথায় কথায় গরু টরু খাওয়াইয়া যে আপদ দাদার করেন না। যদি ওরকম কোনো এথিক্স থাকে, যেমন যে যেই সেনার একজন অফিসার বললেন যে দেশ ছেড়ে চলে গেছে, পুরো ডকুমেন্ট টকুমেন্ট সাবমিট করে বসলেন, পরে আপনারাই বলতেছেন এই লোক এখনো যায় নাই, সেনাবাহিনী কিন্তু বলছে যায় নাই, তারে নজরদারিতে রাখা হয়েছে। তো ওনাদের কথাই তো সত্যি হলো। আশা করি দেশে আপনারা শান্তি কায়েম করবেন। ভালো থাকুন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই কু সিস্টেমটা করার জন্য জেনারেল ওয়াকার যে প্ল্যানটা করেছিল মার্টিকুলাস হাসিনার পতনের পর থেকে, তার ভেতরে কিন্তু ভাঞ্জাটা দিয়েছে পিনাকী ভট্টাচার্য, যার কারণে এখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম শত্রু ও চোখের বালি হলো পিনাকী ভট্টাচার্য। অতি দ্রুত তাকে গ্রেফতার করার জন্য কি কি প্রক্রিয়া করতে যাচ্ছে জেনারেল ওয়াকার, বিস্তারিত আরও আপডেট রিপোর্টে।
পতিত ফেসিস্ট গভর্নমেন্ট বা শেখ হাসিনার এবং ভারতীয় সাম্রাজ্যবাদের এজেন্ট হিসাবে যারা কাজ করেছিলেন বাংলাদেশের মানুষের বিরুদ্ধে বিগত সরকারের সময়ে, তাদেরকে পাকড়াও করা শুরু হয়েছে। প্রথমেই বলে রাখি, I still have the respect towards our army or military, but I don't have a single respect to those culprits and criminals involved in all these enforced disappearances. Ladies and gentlemen, আজকের সবচেয়ে বড় খবর হলো যে এবার আগে কিন্তু মানে 5th of August বা 5ই অগাস্টের পরে যারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন তাদেরকে যে কোনভাবেই ছেড়ে দেওয়া হয়েছে। এতে অনেকেই জেনারেল ওয়াকারকে দোষী করতেছেন, অনেক কথাবার্তা বলা হচ্ছে এই জায়গাতে। আমি শুধু এতটুকু বলবো, this time যাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ এবং খুন গুমের সাথে জড়িত ডিজিএফআই সহ আর্মির অনেক বিভিন্ন বা বাংলাদেশের বিভিন্ন সংস্থার যারা প্রধান ছিলেন, তাদেরকে আপনার তারা এর মধ্যে 15 জন যারা আন্তর্জাতিক অপরাধ আদালত যাদের বিরুদ্ধে অর্থাৎ অপরাধ প্রমাণিত হয়েছে এবং চার্জ এনেছেন, ওয়ারেন্ট ইস্যু করেছেন, অর্থাৎ ওয়ারেন্ট জারি করেছেন, তাদের 15 জন সেনা সদরে বর্তমানে তাদের হেফাজতে আছে। What does it tell you? It means যে অন্তত এইবার যেহেতু অফিসিয়াল প্রেস ব্রিফিং এর মাধ্যমে তারা ঘোষণা করেছেন, তারা তাদের হেফাজতে আছে কমপক্ষে 15 জন। So it's over for them, the game is over, that's undoubtedly, because এই মুহূর্তে এরপরে একজনও এখান থেকে যেতে পারবে না, কারণ পরিস্থিতি ওই আগের 5th of অগাস্টের পরের মতো না। সুতরাং ফাইনালি হাসিনার লেসপেন্সার যারা পোশাক পরিত বাংলাদেশের মানুষের ট্রাস্ট এবং বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা সব কিছুকে বিসর্জন দিয়ে আপনার ভারতীয় আগ্রাসনের সহযোগী এবং এজেন্ট হয়েছিলেন এবং ফেসিজমের পার্ট হয়েছিলেন, তাদের আর রক্ষা নাই বলাই চলে। কারণ এখান থেকে পালিয়ে যেতে পারবেন না তারা, কারণ এটা মোটামুটি এই মুহূর্তে বাংলাদেশের এই অবস্থা নেই আর্মি বা সেনা প্রধানের যারা আছেন তাদের, যে তারা কাউকেই এখান থেকে ছেড়ে দিতে পারেন। যারা পালিয়েছেন পালিয়েছেন, কিন্তু 15 জন তাদের হেফাজতে আছে। That is it, it's a matter of time for them to be arrested, and I believe that pretty soon they will be arrested and bring to justice. So it's a great News, ladies and gentlemen. এবং এখান থেকেই শুরু হোক ভবিষ্যতের যে কোনো সরকার ক্ষমতা আসার আগে, ফেসিস্ট হওয়ার আগে, বাংলাদেশের পোশাক পরা বিভিন্ন বাহিনীকে ইউজ করার আগে এবং ইউজ হওয়ার আগে বারবার চিন্তা করবেন এদের কথা। এটা একটা দৃষ্টান্ত বা প্রিসিডেন্ট স্থাপন করার জন্য খুব মাচ নিডেড অ্যান্ড প্রয়োজন ছিল, অ্যান্ড এক্স্যাক্টলি তাই হয়েছে। এবং আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ধন্যবাদ দিই, বিশেষ করে এই সরকারের সবচেয়ে বড় সেরা সিদ্ধান্ত বা নিয়োগ অ্যাপয়েন্টমেন্ট, সেটা হচ্ছে অ্যাডভোকেট তাজুল ইসলামকে এই আন্তর্জাতিক এই অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া। Ladies and gentlemen, this is a great news. এবং যারা এটার বিরুদ্ধে এবং সমালোচনা করে, এরা ভারতীয়, এরা আমাদের দেশ বিরোধী এবং এরাই ফেসিজমের পতিত ফেসিস্টদের সবচেয়ে বড়, আমি যদি বলি, এটা লেসপেন্সার এবং এখনো এর সাপোর্টার্স বা সহযোগিতাকারী। সুতরাং এদেরকে না বলুন এবং wait for the best result. আমি মনে করি খুব শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট দেখানো হবে, কারণ এই অপরাধ যারা করেছেন তারা কোনো অবস্থাতেই should not be eluded, should not be spared, because এটা যদি দৃষ্টান্ত স্থাপন না করা হয় তাহলে ভবিষ্যতে যারাই আসবে তারাও একইভাবে আমাদের পোশাক পরা আমাদের গর্বের এই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে ব্যবহার করবে। এবং একটা জিনিস আর্মি অফিসারদের বলি, আপনাদেরকে বাংলাদেশের মানুষের মুখোমুখি দাঁড় করিয়েছে, কি বলবেন শেখ হাসিনাকে এখন?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।